বক্তব্যের প্রারম্ভে আমাদের আকা, আমাদের স্বামী, আমাদের দস্তগীর, আমাদের রাহনুমা, আমাদের কলেজা গোটা চোখের মধ্যে বাদশাহ নবী সুন্নাহ বিশ্বল সাহেবের মহাপবিত্র পদপাকে কোটি কোটি সালাম। তেনার আধ্যাত্মিক উত্তরাধিকার জাতীয় ইমাম আহমদ সাহেব মোহাম্মদ হযরত খাজা নিয়াজুদ্দিন সাহেব পদপাক করব। খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্যদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আমার প্রীতি এবং শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় নেতৃবৃন্দ, ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে আল্লাহ সকল পরম আল্লাহ বন্ধুগণ, আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক এই আশরাফুল মখলুকাত মানব জাতি সৃষ্টি করেছেন। তার মধ্য থেকে আল্লাহ পাক নির্ধারিত বান্দাদেরকে বন্ধুত্ব রূপান্তর করেন, তদীয় আকর্ষণে, তদীয় সান্নিধ্য দান করে, নৈকট্য দান করে এবং তার মাথা চাঁদ হতে পা চলা পর্যন্ত আল্লাহ তাআলা তাজাল্লিতে নৈকট্য হয়ে যায়। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা আমার বন্ধুত্বের মর্যাদা এসে আমাকে স্মরণ করতে করতে আমার এত নিকটবর্তী হয় যে আমি পরওয়ারদিগার তার চোখ হয়ে যাই, আমি পরওয়ারদিগার তার জবান হয়ে যাই, আমি পরওয়ারদিগার তার হাত হয়ে যাই, আমি পরওয়ারদিগার তার পা হয়ে যাই। এই অবস্থা উন্নীত হয়। এটা আধ্যাত্মিক জগতের বিস্তার। আল্লাহ তাআলা বেদরান করবে এই আগুন পানি মাটি বাতাস দিয়ে তৈরি মানুষকে আল্লাহ তাআলা পবিত্র করতে করতে নূরের ভিতর দিয়ে, নূরের মধ্যে দিয়ে সন্তরণ করাতে করাতে আল্লাহর সান্নিধ্যে সত্তর হাজার পর্দা পাড়ি দিয়ে সত্তর হাজার পর্দা উন্মোচন করে সপ্তম আসমান, তারপর সিদরাতুল মুনতাহা, তারপর সত্তর হাজার নূরের পর্দা, সেই নূরের পর্দা ভেদ করে আরশে আজিম অতিক্রম করে তদীয় সান্নিধ্য দান করেন এবং এত নিকটবর্তী করেন ওদের আকাবের নিজেকে কল্পনা করা যায় না।
তখন ফেরেশতারা সালাম জানায়, ফেরেশতারা ইজ্জত করতে থাকে। সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা তোমাদের পায়ের নিচে দিয়ে দেয়। এই মাকাম ভেদ ভেদে বলে আল্লাহ সকলে ইজ্জত এক এক রকম, শক্তি এক এক রকম। কিন্তু শেষ জামানায় যে মহামানবকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন, দাদা হুজুর মাধ্যমে সাধনার জগৎ অতিক্রম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে আল্লাহ পাক আমাকে হুজুরকে সেই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ করে কবুল সান্নিধ্য দান করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দপ্তরে বেলায়েতের মধ্যে বেলায়েতের জগতে সর্বোচ্চ আসন দান করলেন, মুনাফিকের আসন দান করলেন, যার মতো বলে আল্লাহ আমার নবীর দপ্তরের ভিতরে আর আসে না। এনাকে তখনই পাঠাইলেন যখন বিশ্ব সবচেয়ে বেশি কিয়ামতের আগে বিপদ সংকুল এবং পৃথিবীতে আয়ামে জাহেলিয়া এই ভয়াবহ নতুন যুগ আবির্ভূত এবং মানব জাতি অস্তিত্ব সংকটের মধ্যে। এমন পর্যায়ে মানুষের মনুষ্যত্ব আছে, চেহারায় মানুষ, সুরতে মানুষ, কিন্তু প্রকৃত অর্থে মানুষ নয়, সে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। মানুষ শয়তান যাকে বলে, শয়তানের অত্যাচারে পড়ে, নফসে আমারা তাড়নায় পড়ে, দুনিয়ার গুরুত্ব পড়ে এবং শয়তানের আকর্ষণে সে তখন মানুষ শয়তান রূপান্তর করে মানব রূপী দানবে রূপান্তর হয় এবং তার দ্বারা ওরা সৃষ্টি করা, রক্ত ক্ষয় করা, হানাহানি মারামারি ছাড়া, কোটি ভয় ছাড়া সৃষ্টি জগতের আর কিছুই হয় না। এই ধরনের মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা কান আছে কিন্তু কান কানে তারা শোনে না, কর্ণ তাদের বধির, চোখ আছে চোখের উপর পর্দা পড়ে গেছে, হৃদয় আছে শিলমোহর পড়ে গেছে এবং সেই হৃদয় কোনো অনুভূতি নাই। সে একটা সে একটা মানুষ নয়, মানুষ হইতে নিকৃষ্ট, বা সে মানুষ নয়, সে জানোয়ার, এবং জানোয়ার হইতে নিকৃষ্ট। কারণ জানোয়ারও আল্লাহ তাআলা হুকুম বরখেলাপ করে না, আল্লাহ নির্ধারিত বিধানের ভিতরে সে চলে এবং তার জন্য রয়েছে কঠিন শাস্তি। তো সেই শাস্তির হাত থেকে দুনিয়াবাসীকে বাঁচানোর জন্য, পরহেজগারদেরকে বাঁচানোর জন্য, মুমিনদেরকে বাঁচানোর জন্য, বিশ্বাসীদেরকে বাঁচানোর জন্য, শান্তিকামী মানুষদেরকে বাঁচানোর জন্য আল্লাহর বন্ধুগণকে আল্লাহ তাআলা প্রেরণ করেন। যদিও আল্লাহ পাক কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, রাসূলুল্লাহ পাক বাণী দিয়েছেন, তাতেও যখন তাসির না হয়, মানুষ যখন শয়তান যখন তার হাতে কোরআন ভিতরে শয়তান নিয়ে ঘুরে, হাতে হাত থাকে কোরআন, ভিতরে থাকে শয়তান এই দুনিয়ার কুহুব, দুনিয়ার লোভ লালসা সীমাহীন ভাবে সে তখন গ্রাস করে, সে তখন মনুষ্যত্ব হারায় ফেলে। তখন সে কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা কথা বলতে দ্বিধা করে না, কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা সাক্ষী দিতে দ্বিধা করে না, কোরআন শরীফ হাতে নিয়ে বিশ্বাসঘাতকতা করতে সে দ্বিধা করে না। সেটাই আমরা বারবার দেখেছি এই মানুষ শয়তানের দ্বারা কি ঘটতে পারে। অতএব শুধুমাত্র শুধুমাত্র পোশাকে ইসলামী নয়, সেই সঙ্গে গুণের ইসলাম প্রয়োজন, সেই সঙ্গে রসুলের চরিত্র মাধুর্য আকর্ষণ করা প্রয়োজন। সেই চরিত্র মাধুর্য আকর্ষণ করছেন আমার কেবলাজান পূর্ণরূপে রসুল ছিলেন আল্লাহ তাআলা চাঁদ, সেই চাঁদ আবার অস্তমিত হওয়ার পরে লুকিয়ে যাওয়ার পরে আবার চাঁদ উঠতে থাকলে আল্লাহ মধ্যে, এবং সেই উঠতে উঠতে আখেরি জামানায় বিশ্ববিখ্যাত আল্লাহ দূরের মাধ্যমে সেই চাঁদ পূর্ণরূপে আবার পুনরায় চাঁদ হিসেবে বিকশিত হয় এবং দুনিয়াবাসীকে আকর্ষণ করে এবং দুনিয়াবাসীকে সত্যের পথ দেখায়, আলো দেখায়, পথ দেখায় এবং নতুন দিক দেখায়, নতুন দিগন্ত দেখায়। এইভাবে মানুষ পথ পায়, ইহকাল পরকালে শান্তি পায়। নানারা ফালাক্কাহু ফাকাদা ফারাব্বাহু, নিজের নফসকে চিনো, রবকে চিনবা। এই নিজের ভিতরেই আল্লাহ তাআলা ভেদ সমুদ্র, প্রতিটি মানুষের ভিতরে আল্লাহর ভেদ সমুদ্র। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তাআলা যে জানরগের চাইতে নিকটে, সেই ভেদ মানুষ আল্লাহর ভেদ, আল্লাহ মানুষের ভেদ, সেই ভেদ রাজ্য প্রকাশ হয়ে যায়। তখন সে উৎসাহের পর্যায়ে যায় এবং সেজন্য প্রয়োজন হয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বন্ধুর সান্নিধ্য। আল্লাহ কোরআন, রসুলের সুন্নাহ আমাদের সামনে জাজ্বল্যমান পুস্তক আকারে আমাদের সামনে বর্তমান, এবং সেগুলো বিভিন্ন মানুষের হাত ঘুরে ঘুরে তা বিবৃত হচ্ছে, তা বিস্তৃত হচ্ছে, কিন্তু তাতেও যখন মানুষের খাসলত পরিবর্তন হয় না, মানুষের মাথাকে পা পর্যন্ত যখন শয়তান গ্রাস করে ফেলে, তখন সেখান থেকে শয়তানের প্রাচীর সরানোর জন্য জাগ্রত কোরআন, জ্বলন্ত কোরআন দুনিয়াতে আসে, আল্লাহ তাজাল্লির কোরআন দুনিয়াতে আসে এবং আল্লাহ তাআলা তাজাল্লির সূর্য উদিত হয়, সেই সূর্যের তাপে সমস্ত শয়তান দুনিয়া থেকে, মানুষ মানব অস্তিত্ব থেকে বিতাড়িত হয়, মানুষ তখন পবিত্র হয়ে যায়। নাফসে আম্মারা থেকে নাফসে লাওয়ামা হয়ে, নাফসে মুতমাইন্না হয়ে, নাফসে মুলহিমা হয়ে, নাফসে মুহাদ্দাসার জগতে পৌঁছায়, দিদারে এলাহিতে সে ধন্য হয়। তাই তাই ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি, হুব্বুল ফুকারা মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি। আকাবের ওলি আল্লাহ সকল সে ফকির, সেই গুণে গুণান্বিত। আল্লাহ তাআলা রঙে রঙিন, আল্লাহ বলেন আমার রঙে রঙিন হও, আল্লাহ রঙ পূর্ণ রঙিন ছিলেন আমার দয়াল নবী, এবং সেই রং আল্লাহের মধ্য দিয়ে প্রতিবিম্বিত হতে হতে আখেরি জামানায় পূর্ণরূপে সেই মান বিকশিত হয়েছে আমার কেবলাজানের মধ্যে, এবং সেখান থেকে গোলাপের সুরভি, সমস্ত প্রকার সুঘ্রাণ, জান্নাতি সুঘ্রাণ বের হয়ে আসছে। সেই সুঘ্রাণে পৃথিবী ভরপুর হচ্ছে, আপনাদের মন মন পবিত্র হচ্ছে, আপনাদের চোখে পানি আসতেছে, আপনাদের হৃদয় বিগলিত প্রেমাশ্রু ধরিত্রীকে পবিত্র করতেছে, আপনাদেরকে পবিত্র করতেছে, এবং সেই পবিত্রতা নিয়েই আপনারা জগতের কর্মকাণ্ড করতেছেন। প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ বন্দিগিতে রূপান্তরিত হতে পারে যদি সেটা সৎ নিয়তে হয় এবং সৎ পথে হয়, পবিত্র পথে হয় এবং পবিত্র নিয়তে হয়, তবে প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা দাসত্ব রূপান্তরিত হতে পারে, এবাদতে রূপান্তরিত হতে পারে, আল্লাহ সন্তুষ্টির কারণ হইতে পারে। নামাজ, রোজা, হজ, যাকাতের পরে প্রতিটি কল্যাণকর কাজ, প্রতিটি ন্যায় কাজ, প্রতিটি প্রতিটি পবিত্র কাজই আল্লাহর ইবাদতের ভিতরে, আল্লাহর ইবাদতের ভিতরে গণ্য হতে পারে, আল্লাহ পাক সন্তুষ্ট হতে পারেন, আল্লাহর রাসূল সন্তুষ্ট হতে পারেন, আল্লাহর বন্ধুগণ সন্তুষ্ট হতে পারেন এবং বিশ্বনবী খাজা ফরিদপুরি সন্তুষ্ট হতে পারে। এই জামানার যে মুজাদ্দিদ, এই জামানার যে ইমাম, তিনি সন্তুষ্ট হতে পারেন। তাই আমরা সেই পথের প্রতি একদিকে আমরা আল্লাহ তাআলার জামিন হাতের সাধনায় নিয়োজিত, কল্যাণকর কাজে নিয়োজিত, অন্যদিকে আমরা আমরা জগৎকে পরিষ্কার করার জন্য মানুষের মতো মানুষ তৈরি করে মনুষ্যত্বের আবাস নিবাস তৈরি করার জন্য, প্রেমের বাগান বানানোর জন্য নিরন্তর আপনারা সংগ্রাম করে চলেছেন। এটা আমাকে প্রধান হুজুর পালন করতে হবে। তাওয়াজ্জু, যেখানে আল্লাহ শক্তি এসে পড়তেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ বলবো, এই শক্তি আপনাদেরকে স্পর্শ করতেছে। আপনাদের অজান্তে, আপনাদেরকে আপনারা দেখেন না, কিন্তু আপনাদের মধ্যে তাসির হয়, আপনাদের ভিতরে সেই উন্মাদনা আসে, আপনাদের ভিতরে সেই উদ্বেলতা আছে, আপনাদের ভিতরে সেই উৎসাহ আছে, আপনাদের ভিতরে ভাবা ভাবান্তর হয়, আপনাদের মধ্যে চিন্তার পরিবর্তন এসে পড়ে, কল্পনার পরিবর্তন এসে পড়ে, আপনাদের দৃষ্টি পবিত্র হয়ে যায়, আপনাদের কল্পনা পবিত্র হয়ে যায়, আপনাদের শ্রবণ শ্রবণেন্দ্রিয় পবিত্র হয়ে যায়। তখন আপনারা পবিত্রতা পরশে পবিত্র মানুষের রূপান্তরিত হন। এইভাবে আপনাদের সাথে থাকতে থাকতে দেশবাসী পবিত্রতার পথে ধাবিত হচ্ছে, ধাবিত হবে। কারণ সোনার মানুষ ছাড়া সোনার দেশ, সোনার বিশ্ব করা যাবে না। এগুলো সোনার মানুষ হইতে হবে, ওলি আল্লাহ হইতে হবে, আল্লাহ প্রিয় বান্দা বন্ধুত্ব রূপান্তরিত হইতে হবে, রসুলের প্রিয় উম্মতে রূপান্তরিত হইতে হবে। তা যদি হইতে হয় তাহলে প্রথম দরজা আমার কেবলাজান হুজুর তেনার কদমে ধাবিত হইতে হবে, তেনার সামনে যাইতে হবে, তেনার সঙ্গত থাকতে হবে এবং তেনার খেদমত করতে হবে, তেনার হুকুম পালন করতে হবে। সেই হুকুমের পথ ধরে এই দুনিয়ার উপরে সমস্ত মানুষদেরকে হেদায়েত করে, সমস্ত মানুষদের তাসির পরিবর্তন করে, সমস্ত মানুষের গুণাগুণ পরিবর্তন করে পূত পবিত্র মানুষের রূপান্তর করতে হবে এবং তারা নিজের ইচ্ছায় বিবেকবান হবে, বিবেক বিবেকে বিবেকের সে বিচারণায় জাগ্রত হবে এবং তার চক্ষু কর্ণ নাসিকা সমস্ত ইন্দ্রিয় সমূহ জাগ্রত হবে, পূত পবিত্র হবে। আল্লাহর সান্নিধ্য একদিকে যেমন লাভ হবে, রসুলের জিয়ারত একদিকে যেমন লাভ হবে, ঠিক তেমনি ভাবে আপন মুর্শিদ কামেল, আপন মুর্শিদের পাক রাবেতাও তার লাভ হবে। সার্বক্ষণিক মুর্শিদকে সে দেখবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত তার নসিব হবে, আল্লাহ সান্নিধ্য সে লাভ করবে, আল্লাহ নূর রাজ্যের মধ্যে ডুবে সে জগতের কল্যাণকর কাজে নিয়োজিত থাকবে। একজন থেকে একজন থেকে কোটি, কোটি থেকে হাজার শত কোটি, শত কোটি যখন একত্রীভূত হয়ে এই পথে আসবে, তখন জগতে শান্তি আসবে, আল্লাহর রহমতের দুনিয়া ভরে যাবে, আবার জমিনে শস্য হবে, আবার পানিতে মিষ্টি মাছ আর মিষ্টি পানিতে মিষ্টি মাছ আসবে, পানির দুর্গন্ধ দূর হয়ে যাবে, বাতাসের দুর্গন্ধ দূর হয়ে যাবে, সমস্ত বিষাক্ত পদার্থ আল্লাহ সরাই দিবেন এবং সমস্ত বিষাক্ত পদার্থ সৃষ্টি থেকে সরাই দিবেন। মানুষ প্রশান্ত হবে, অসুখ বিসুখ বালা মুসিবত ভালো হয়ে যাবে, তকদিরের বুরাই দূর হয়ে যাবে, দুনিয়াতে শান্তি আসবে আসবে। অনাবিল শান্তির অধিকারী আল্লাহ করে দিলেন তদীয় বন্ধুর খাতিরে, তদীয় বন্ধুর দোয়ার বরকতে। তাই কেবলাজানের কদমের কোনো বিকল্প নাই। তাই আমরা এই জগতে সেই সবচেয়ে বিজয় নিশান, সকল প্রকার অনাথ সৃষ্টি, সকল প্রকার অপকর্ম, সকল প্রকার চক্রান্ত, সকল প্রকার ষড়যন্ত্র, সকল প্রকার সকল প্রকার ছোট বুদ্ধি, সকল প্রকার শয়তানের তকদির এই দুনিয়াতে বিজয়িত করে প্রথমত বাংলার মাটি থেকে দূর করে এখানে আমার কেবলা ইমামত এবং তিনার নেতৃত্বে এবং তিনার ইমামতের পতাকা, তিনার শিক্ষার পতাকা, তিনার আদর্শের পতাকা আমরা উত্তোলিত করব। এটাই আমাদের প্রথম সংগ্রাম। সেই সংগ্রাম করতে গেলে আল্লাহ তাআলার খাস রহমত লাগবে, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর লাগবে, কেবলা হুজুরের রুহানি দোয়া এবং তাওয়াজ্জু লাগবে। তাই সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশ দিনে তার আগে বিশ্ব রসুল করে আমরা আগে রহমতকে সিঞ্চন সিঞ্চন করতে চাই। রহমতকে সিঞ্চন করে আমাদের হৃদয় রাজ্যকে আমরা ভরপুর করতে চাই। আমাদের মাথার চাঁদ হইতে পায়তলা পর্যন্ত আমাদের সকল অস্তিত্বকে, সমস্ত অস্তিত্বকে আমরা আলোকিত করতে চাই এবং নতুন নতুন ফয়েজে, নতুন জজবায়, নতুন আবেগে, নতুন উচ্ছ্বাসে, নতুন ইমানের বলে বলিয়ান হয়ে আমরা সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশ করতে চাই। তাই প্রথম বিশ্ব এবাদত সহবত, আমার কেবলাজানের সহবতে আল্লাহর ইবাদত করে কেবলাজানের জন্য চোখের পানি ফেলে, দয়াল নবীর জন্য মহব্বতের চোখের পানি ফেলে আল্লাহ তাআলার দাসত্ব করে আমরা আল্লাহর রহমত আমার কেবলাজানের কাছে নিয়ে আসবো। তারপর আল্লাহর রহমত হয়ে আমার দয়াল পীরের সরোবরে এসে করতে, সেখান থেকে রহমত এলে আমরা পূর্ণ শক্তিতে শক্তিমান হয়ে, পূর্ণ ইমানি তেজে তেজযুক্ত হয়ে, ইমানের আগুনে প্রজ্বলিত হয়ে খালেদ বিন ওয়ালিদের মতো, হযরত আলী করমাল্লাহু ওয়াজহুর মতো সিংহ পুরুষ হয়ে আমরা দুনিয়াতে মর্দ মুমিনের মতো মর্দ মুজাহিদ হয়ে আমরা সত্যের জন্য ঝাঁপিয়ে পড়তে চাই। ভাইয়ের আমার, তাই সেই সত্য বিকশিত, সেই সত্য প্রকাশিত, সেই সত্য কথিত করার জন্য বাংলার জমিনে আপনারা সততভাবে প্রস্তুত হন। ব্যাপক খেদমত, ব্যাপক দাওয়াত, আপনার কার্যক্রম পরিচালনা করবেন, ঘরে ঘরে যাবেন। যেইভাবে আপনারা সাড়ে পাঁচ হাজার ইউনিয়ন ওয়ার্ডে আপনারা জনসভা করেছেন, মিশন করেছেন, জনসভা করেছেন এবং জনতার জোয়ার সেখানে আপনাদেরকে স্বাগত জানিয়েছে। তারপর আপনারা মিছিল করেছেন, র্যালি করেছেন, আকাশ বাতাস প্রকম্পিত করেছেন। আরেকবার আপনারা সেই আকাশ বাতাস প্রকম্পিত করবেন। আপনারা ঘরের মধ্যে নয়, এই মিশন করবেন। এবার আপনারা প্রকাশ্যে মাইক লাগিয়ে আপনারা সেখানে তাঁবু টানিয়ে সামনে দাঁড়িয়ে আপনারা মাইক লাগিয়ে সেখানে আপনারা জনসভা করবেন। জাকেরান এবং জনতাকে নিয়ে বিশ্ব শরীফের দাওয়াত দেবেন, বিশ্ব শরীফ বিশ্ব ইসলামী সম্মেলনের দাওয়াত দেবেন দেশবাসীকে। কেবলাজানের কদমে সবাইকে নিয়ে যেতে হবে, নিয়তের উপরে আপনারা অবিচল থাকবেন এবং কেবলাজানের কদম স্পর্শ করিয়ে সেখানে ইবাদত বন্দেগী করিয়ে, সেখানে নামাজ এবং নফল বন্দেগী করিয়ে বাবার রতন জিয়ারত করে আল্লাহর রহমতের পানিতে বিজড়িত হয়ে দয়াল নবীর প্রেম সুধা পান করে দয়াল বাবার প্রেমের পানিতে অবগাহন করে আপনারা নতুন সাজে সজ্জিত হয়ে আপনারা আবার ফিরে আসবেন। তারপর শুরু হবে জগৎ পরিষ্কার করার কাজ। বাংলাদেশ থেকে সকল প্রকার মানুষ শয়তানকে বিতাড়িত করার কাজ, সকল প্রকার মানুষ শয়তানকে বিতাড়িত করে সত্য বিকাশ, প্রকাশ এবং প্রতিষ্ঠার কাজ। সেই সংগ্রাম সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। ভাই ওনারা আমার সেই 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 সংগ্রামের সংগ্রামের বিজয় দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। আমি উপলব্ধি করছি অচিরেই আল্লাহর সাহায্য আসবে। আমার কেবলাজান হুজুর পাক তাওয়াজ্জুর মাধ্যমে আপনাদের ভিতর সেই চৈতন্য জাগ্রত হবে। আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর ভিতর সেই চেতনার আগুন প্রজ্বলিত হবে। ঐক্যবদ্ধ জাতিসত্তা হিসেবে বাবার কদমে কদমে বাবার জাকের পার্টি পতাকার নিচে সমবেত হয়ে ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত এবং খেদমতের গুণে গুণান্বিত হয়ে আত্মত্যাগী হয়ে ওলি আল্লাহ হয়ে একদিকে ওলি আল্লাহ হয়ে আল্লাহ সান্নিধ্য লাভ করে জগতের কল্যাণে এই দেশকে রক্ষার জন্য আপনাদেরকে শত সতত নিয়ত করতে হবে, স্থির প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে আপনাদেরকে। আমরা অসৎ সত্য সত্য একসাথে থাকতে পারে না, এক কাপে দুই তলোয়ার থাকে না, হয় সত্য থাকবে না হয় মিথ্যা থাকবে, হয় মানুষ তো ওলি আল্লাহ থাকবে নাহলে মানুষ শয়তান থাকবে। অতএব মানুষ শয়তান ওলি আল্লাহ একসাথে থাকতে পারবে না, মুনাফেক এবং মুমিন একসাথে থাকতে পারবে না। তাই অপশক্তিকে নিধন করে, অপশক্তিকে বিদরিত করে, মানুষ শয়তানকে বিদরিত করে মানবতাকে মুক্তি দেওয়ার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামে আপনারা ঝাঁপিয়ে পড়ুন, দেশবাসীকে ঐক্যবদ্ধ করেন। চলেন আমরা বিশ্বলীর দায়রায়, বিশ্বলীর চরণে আমরা প্রথমে তেনার প্রেম সুধা পান করি, তেনার প্রেমের পানিতে অবগাহন করি, দয়াল নবীর প্রেম সুধায় সিক্ত হই এবং আল্লাহ তাআলার তাজাল্লিতে রোশন হই, আল্লাহর রহমত লাভ করি, আল্লাহর রহমত ভরসা করে মাথায় নিয়ে আমার দয়াল পীরের দয়াকে সাথে সঙ্গ করে, দয়াল নবীর নেক নজরকে সঙ্গ করে তারপরে আমরা ফিরে আসি। ফিরে এসে দেশের মধ্যে থেকে সকল প্রকার মানুষ শয়তান বিগলিত করে, সকল প্রকার মানুষ শয়তানকে বাংলার মাটি থেকে বিতাড়িত করে এই বাংলাকে ওলি আল্লাহর বাংলায় রূপান্তরিত করি, এই বাংলাকে মনুষ্যত্বের বাংলায় রূপান্তরিত করি, মানবতার বাংলায় রূপান্তর করি, প্রেমের বাংলায় রূপান্তর করি, মহব্বতের বাংলায় রূপান্তর করি, সাম্যের বাংলায় রূপান্তর করি, ইনসাফের বাংলায় রূপান্তর করি। তাই সেই পথে অকুত ভয় থেকে বিশ্ব শরীফ করে তারপরে মহাসমাবেশ করে আমরা সত্যের বিজয় গাথা রচনা করব। এই এই পথে আমরা স্থির প্রতিজ্ঞাবদ্ধ হইলাম এবং সেই পথে যে আঞ্জাম তিনটি আপনাদের আপনাদের মিশন হবে, প্রতিটি প্রতিটি ইউনিয়ন ইউনিয়ন আপনারা মিশন করবেন এবং এবং তিনটি বিষয় আপনাদের মন মননে রাখবেন। একটা হচ্ছে বিশ্ব বিশ্ব ইসলামী সম্মেলনের দাওয়াত, দ্বিতীয়টা হচ্ছে এবং তৃতীয়টা হচ্ছে গোলাপ ফুলের পক্ষে ভোট প্রার্থনা। এই তিনটি বিষয়কে একখানে করে প্রকাশ্যে আপনারা জনসভা করে প্রকাশ্যে আপনারা জনসভা করে দেশবাসীর মনকে আপনারা হরণ করবেন, দেশবাসীর মনকে আপনারা জয় করবেন, দেশবাসীকে গোলাপ ফুলের জন্য পাগল বানাবেন, বিশ্ব অলির মহব্বতে পাগল বানাবেন, বিশ্ব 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 অলির পাক গুণে গুণান। তারপর যখন তারা আমার খেলা সান্নিধ্যে আসবে, আপনাদের এই পরিবেশের ভিতর পড়বে, তখন তাদের ভিতর পরিবর্তন হবে, তাদের চোখে পানি আসবে, হৃদয় কমল হবে, পাথর হৃদয় বিগলিত হয়ে তখন প্রেমাশ্রু বর্ষিত হবে, তারা পুরো পবিত্র হবে, আল্লাহর পেয়ারা হবে, রসুলের প্রিয় প্রিয় উম্মত হবে, আমার কেবলাজানের কদমে জায়গা পাবে, প্রিয় আমার দয়াল পীরের প্রিয় মুরিদের রূপান্তর হবে, মুর্শিদ আর মুরিদের মুরিদের রাষ্ট্র ব্যবস্থা তখন কায়েম হবে, যেটা ছিল মদিনা শরীফে। সেই মদিনার বাগান আবার আমরা সজ্জিত করতে চাই, পুনর্জাগরণ ঘটাতে চাই, আবার সেই গোলাপের বাগান আমরা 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 সেই গোলাপের বাগান সজ্জিত করতে চাই বাংলাকে, আর সমুদ্র হিমাচল। তাই ভাই বোন ভাইয়ের আমার, আপনারা সকলে ইস্পাত কঠিন ঐক্য আপনাদেরকে গ্রহণ করতে হবে। ইস্পাত কঠিন প্রতিজ্ঞা, স্থির ইস্পাত কঠিন কঠিন প্রতিজ্ঞা আপনাদেরকে গ্রহণ করতে হবে। হয় ইস্পাত না হয় ইস্পাত, হয় সত্যের বিজয় না হয় আমরা ধ্বংস হয়ে যাব। যে কোনো একটা পথে আমাদের থাকতে হবে। শয়তানের সাথে সহাবস্থান আমাদের পক্ষে সম্ভব নয়, জাতির পক্ষে সম্ভব নয়। শয়তান আর মুমিন একসাথে থাকতে পারে না। অতএব শয়তানকে বিগলিত করতে হবে, শয়তানের বিনাশ ঘটাইতে হবে এবং মনুষ্যত্বের বিজয় ঘটাইতে হবে, মানবিক মূল্যবোধের পুনর্জাগরণ ঘটাইতে হবে। আপনারা ভালো থাকেন। বিশ্ব শরীফে বিশ্ব ইসলামী সম্মেলনের ব্যাপক খেদমতে আপনারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েন আপনারা, এবং এবং এই এই মিশনের সময় আপনারা প্রকাশ্য দিবালোকে মাঠে প্রতিটি মাঠে মাঠে মিশন করবেন এবং র্যালি করবেন। বিশ্ব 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 ইসলামী সম্মেলনের সপক্ষে র্যালি করবেন। আবার র্যালি হবে, আবার মিশন হবে, র্যালি হবে, খেদমতের আলোচনা হবে, আঞ্জাম হবে এবং গোলাপ ফুলের পক্ষে আপনারা ভোট চাবেন। গোলাপ ফুলের জন্য আমার ভাই বোন দেশবাসীকে আপনারা পাগল বানাবেন এবং সামনে তবে ইনশাআল্লাহ তাআলা গোলাপ ফুলের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না। সত্যের জয় অবশ্যম্ভাবী, মিথ্যার ক্ষয় অবশ্যম্ভাবী। সত্যের জয় আল্লাহ শক্তিতে হবে, আমার কেবলাজানের পাঁচ তাওয়াজ্জুতে হবে, কেনার দোকানে দোয়ার বরকতে হবে। তাই আপনারা আমার সাথে একমত আছেন সবাই? আমি আমি আপনার আপনাদেরকে বিশ্ব অলি দয়াল বাবার কদম মোবারকের নিচে সোপর্দ করে দিলাম এবং আল্লাহ তাআলার রহমতের রহমতের চাদরের নিচে আপনাদেরকে পেশ করলাম। আপনারা সেখানে আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকেন। আমার কেবলাজানের দোয়ার বরকতে এবং সুপারিশে আল্লাহ পাক আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আপনাদের পরিবার পরিজনকে হায়াতে তৈয়বা দান করেন, আপনাদের বাড়ি ঘর ব্যক্তি ব্যবসা সমস্ত কিছু সহায় সম্পদ আল্লাহ তাআলা আমার দয়াল গুরুর ওসিলা রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। এবং বিশ্ব ছবি বিশ্ব ইসলামী সম্মেলনে অন্য বছরের তুলনায় পাঁচ গুণ বেশি খেদমত করার বাসনা আপনারা অন্তরে লালন করেন এবং ব্যাপক পরিশ্রম করেন, ব্যাপক মিশন করেন। প্রকাশ্য দিবালোকে বিশাল সামিয়ানা টানিয়ে মাইক লাগিয়ে আপনারা জনজাতির অঙ্গের সাথে জনতাকে যুক্ত করে বিশাল মিশন করবেন এবং র্যালি করবেন, বিশ্ব রসুলের দাওয়াত দিবেন। সারা দেশে আবার সাড়ে পাঁচ হাজার ইউনিয়ন কমিটি দাওয়াত দিবেন, র্যালি করবেন, মিশন করবেন এবং কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে, রোজা পাক জিয়ারতের মাধ্যমে শেষ হবে, মিলাদ কিয়ামের মধ্যে দিয়ে আমাদের জনসভা হবে এবং এই মিশন সভা হবে। সেই মিশন সভার মধ্যে দিয়ে গোলাপ ফুলের জন্য আপনারা ভোট চাবেন, দেশবাসীর মন মন আপনারা ঘুরে ফেলবেন, দেশবাসীর মন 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 আপনারা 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 হাসিল করবেন, দেশবাসীর মন মননকে আপনারা জয় করবেন, তাদের দোতলা করবেন, তাদেরকে উন্মুক্ত করবেন, গোলাপের জন্য আপনারা পাগল বানাবেন, বাবার মহব্বতে আকুল হয়ে যেন তারা কাঁদে, চোখে পানি ফেলে, সেই ব্যবস্থা আপনারা করবেন, মিছিল করবেন এবং র্যালি করবেন, মিশন করবেন, ব্যাপক খেদমতের আঞ্জাম করবেন এবং সেই সঙ্গে গোলাপ ফুলের জন্য ভোট চাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা সফল হন। আপনাদের হাত দিয়ে আমার দয়াল পীরের সত্য তরিকার বিজয় নিশান, অর্থাৎ আমার দয়াল নবীর সত্য তরিকার বিজয় নিশান আ বাংলার মাটিতে উত্থিত হোক নিকট ভবিষ্যতে, এই প্রার্থনা করে আপনাদের দীর্ঘ জীবন, আপনাদের হায়াতে তৈয়বা, আমার বাবার কদম ধরে আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ পাক যেন আপনাদের হায়াতে তৈয়বা দান করেন, তো সেই জন্য আমি আল্লাহর প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।